আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোন বন্ধুরা, বর্তমান সময়ে তাবলীগের সংকট আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। আল্লাহর পথে কাজ করার জন্য যে মিশন শুরু হয়েছিল তা আজ মতভেদ ও সংঘাতের কারণে বিভক্ত হয়ে যাচ্ছে। খুনের মতো ভয়াবহ পাপকেও আজ তুচ্ছ মনে করা হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি আমাদের মূল দায়িত্ব মানুষকে আল্লাহর পথে ডাকা এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। আসুন আমরা আল্লাহর কোরআন ও রাসূলের সুন্নাহর আলোকে নিজেদের সংশোধন করি। তাবলীগের কাজ দাওয়াত, দ্বীনের প্রচার ও মানুষের হেদায়েতের জন্য। কিন্তু বর্তমান বিভেদ আমাদের এই মহৎ কাজ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যা আমাদের সবাইকে ভাবতে এবং সংশোধিত হতে সহায়তা করবে। আল্লাহ তাআলা বলেন, যে কেউ একজন নিরাপদ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। সূরা মায়েদা আয়াত 32। আপনারা যারা দাওয়াতের কাজ করেন তাদের কাজ আল্লাহর পথে ডাক দেওয়া, জীবন রক্ষা করা। খুনের মতো ভয়াবহ পাপে লিপ্ত হয়ে কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন? তাবলীগ দাওয়াতের মিশন হলো মানুষকে হেদায়েতের পথে ফিরিয়ে আনা। অথচ আমরা নিজেদের মধ্যে এমন সংঘাতে লিপ্ত হয়েছি যেখানে খুনের মতো জঘন্য পাপকেও হালকা মনে করা হচ্ছে। আসুন আল্লাহর কাছে ক্ষমা চাই এবং এই মতভেদ ভুলে গিয়ে একতাবদ্ধ হই, কারণ আল্লাহ সেই জাতিকে পছন্দ করেন না যারা নিজেদের মধ্যে বিভক্ত। খুন শুধু দুনিয়াতে অপরাধ নয়, আখিরাতেও এটি ভয়ানক শাস্তির কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানের রক্ত অন্য মুসলমানের জন্য হারাম। বুখারী, মুসলিম। যারা এই পবিত্র মিশনে নিজেদের নিয়োজিত করেছেন তারা কিভাবে আল্লাহর নিষেধ ভেঙে খুনের মতো জঘন্য কাজে লিপ্ত হচ্ছেন? খুন খারাপি কখনো ইসলাম বা তাবলীগের কাজ হতে পারে না। এটি আমাদের ইমানের দুর্বলতার প্রমাণ। আসুন আমরা রাগ ও অহংকারকে পরিহার করে কুরআন ও সুন্নাহর আলোকে আমাদের সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করি। আল্লাহ বলেছেন, তোমরা অনর্থ সৃষ্টি করো না পৃথিবীতে, কারণ এটি আল্লাহর প্রতি স্পষ্ট অবাধ্যতা। সূরা বাকারা আয়াত 205। যারা আল্লাহর দ্বীনের জন্য কাজ করেন তাদের রক্তপাত বন্ধ করতে হবে এবং আল্লাহর ভয় অন্তরে আনতে হবে, কারণ খুন করার অধিকার কারো নেই।
শয়তান সর্বদা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং আমাদের কাজে বিশৃঙ্খলা আনতে চায়। খুনের মতো কাজ শয়তানের ফাঁদ ছাড়া আর কিছুই নয়। আসুন আমরা শয়তানের এই ফাঁদ থেকে মুক্তি পাই এবং দ্বীনের পথে একতাবদ্ধ হই। কিয়ামতের দিন খুনের শাস্তি অত্যন্ত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম বিচার মানুষের রক্ত নিয়ে হবে। সহিহ মুসলিম। যারা নিজেদের মধ্যে খুনের মতো ভয়ঙ্কর পাপে জড়াচ্ছে, তারা কিয়ামতের দিন কি জবাব দেবে? আসুন আল্লাহর কাছে তাওবা করি এবং নিজেদের সংশোধন করি।